আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ব্যবসার যত ধরন রয়েছে তার মধ্যে সবথেকে লাভজনক ব্যবসা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ব্যবসা, এবং এই ফ্যাক্টরি ব্যবসার মাধ্যমেই সবথেকে দ্রুত কোটিপতি হওয়া সম্ভব। আবার সবথেকে ঝুঁকিপূর্ণ ব্যবসাও এটি, কারণ টাকা বিনিয়োগ করে মাল প্রোডাকশন করার পর সেই মাল যদি বিক্রি করতে পারা না যায় তাহলে অবশ্যই ব্যবসা লসের মুখে পড়বে। কিন্তু ফ্যাক্টরি ব্যবসায় যদি পর্যাপ্ত বিক্রির ব্যবস্থা করা যায় তাহলে এই ব্যবসা করেই সবথেকে বেশি লাভ করা সম্ভব। বন্ধুরা, আমাদের দেশে আমার মতো এমন অনেক গরিব উদ্যোক্তা রয়েছে যারা লাভজনক ও ভবিষ্যতে সম্ভাবনাময় একটি ব্যবসার স্বপ্ন দেখে। তাদের কথা চিন্তা করেই আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে আমরা এমনই ৫টি ব্যবসার আইডিয়া নিয়ে আলোচনা করব যে ব্যবসাগুলি মাত্র ১০ হাজার থেকে ৫০ হাজার টাকায় শুরু করা যায় এবং ভবিষ্যতে অনেক বড় ব্যবসায় পরিণত করা যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ১ নম্বর হচ্ছে মশলা তৈরির ফ্যাক্টরি। আমাদের দেশের মানুষ সাধারণত ভোজন রসিক, তারা বিভিন্ন ধরনের মজাদার খাবার খেতে পছন্দ করে, যার দরুন আমাদের দেশের সব অঞ্চলেই রান্নায় প্রচুর পরিমাণে মশলার ব্যবহার হয় এবং এটি অবশ্য প্রয়োজনীয় একটি উপাদান, যার কারণে আমাদের দেশের শহর এবং গ্রামে মশলার প্রচুর চাহিদা রয়েছে। তাই আপনি যদি ছোট পরিসরে একটি মশলার ফ্যাক্টরি দেন তাহলে অবশ্যই এই ব্যবসা আপনাকে সফলতা দান করবে ইনশাআল্লাহ। প্রথমে আপনি বিভিন্ন ধরনের মশলা যেমন শুকনো হলুদ, শুকনো মরিচ, জিরা, ধনে, গোলমরিচ, পাঁচফোড়ন ইত্যাদি বিভিন্ন ধরনের মশলা কিনে সেটিকে সুন্দর করে রোদে শুকিয়ে নিন। এরপর মেশিনে গুঁড়ো করে এই মশলাগুলি বিভিন্ন সাইজের ছোট ছোট প্যাকেট করুন। এরপর নিজেই এই প্যাকেটগুলি এলাকার বিভিন্ন দোকান, হোটেল, সুপার শপ ইত্যাদি জায়গায় বিক্রি করুন। আপনি যেমনটা আশা করেন এই ব্যবসায় তার থেকেও অনেক বেশি সাড়া পাবেন বলে আমি মনে করি। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে ছোট একটি মশলার ফ্যাক্টরি দেন তাহলে এই ব্যবসাটি আপনাকে সফলতা এনে দিতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের এই ভিডিওতে ব্যবসার আইডিয়াগুলো আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। পরবর্তীতে প্রত্যেকটি ব্যবসার আইডিয়া নিয়ে একটি করে ভিডিও তৈরি করব, যেখানে ওই ব্যবসা সম্পর্কিত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে উল্লেখ করা থাকবে এবং ওই ব্যবসা বড় করার জন্য আপনি কোথা থেকে কিভাবে লোন নেবেন সে বিষয়েও আলোচনা করা থাকবে। তো বন্ধুরা, সেই বিষয়ে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ২ নম্বর হচ্ছে সরিষার তেলের ফ্যাক্টরি। বন্ধুরা, বর্তমানে আমাদের দেশের মানুষেরা ধীরে ধীরে স্বাস্থ্য সচেতন হচ্ছে। সয়াবিন তেলের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে তারা এখন রান্নায় সরিষার তেল ব্যবহার করছে, যার ফলে বর্তমানে এই সরিষার তেলের চাহিদা যেমন বেড়েছে, তেমনি এই অর্গানিক সরিষার তেলের ব্যবসাও অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই ব্যবসার জন্য আপনি প্রথমে বাজার থেকে ভালো মানের সরিষা দানা কিনুন। আপনি প্রতি মণ সরিষা গড়ে ২৪০০ থেকে ২৮০০ টাকায় কিনতে পারবেন। আপনার পুঁজি অনুসারে কম বা বেশি পরিমাণে কিনতে পারেন। এরপর এগুলোকে রোদে ভালো মতো শুকিয়ে নিন। তারপর এর মধ্যে থাকা ময়লা মাটি ও বিভিন্ন আবর্জনা পরিষ্কার করে ফেলুন। এরপর মেশিনে ভাঙিয়ে তেল তৈরি করুন। শুরুতে যেহেতু আপনার পুঁজি কম, তাই নিজে মেশিন না কিনে মিল থেকে ভাঙিয়ে নিতে পারেন। তবে তেল ভাঙানোর সময় ওই মিলে আপনাকে সশরীরে অবশ্যই উপস্থিত থাকতে হবে।
ঘানি ভাঙানোর পর তেলগুলি 24 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এতে করে তেলের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো নিচে জমে তেলগুলো পরিষ্কার হয়ে যাবে। এরপর তেলগুলি উপর থেকে ভালো মতো সেকে নিয়ে বিভিন্ন সাইজের বোতলে ভরে সেগুলো বাজারজাত করুন। বর্তমানে আমাদের দেশে অনেকেই এই অর্গানিক সরিষার তেলের ব্যবসা করে সফলতা অর্জন করছেন। তেমনি একজন মোহাম্মদ বখতিয়ার উদ্দিন। উনি বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরির পাশাপাশি অর্গানিক খাঁটি সরিষার তেলের ব্যবসা শুরু করেছেন। একেবারে শূন্য থেকে শুরু করে বর্তমানে বেশ ভালোভাবেই তার ব্যবসাটিকে এগিয়ে নিচ্ছেন। তার স্বপ্ন তার ব্যবসাটাকে একদিন অনেক বড় ব্যবসায় পরিণত করা। বন্ধুরা, আমাদের আগামী কোনো একটা পর্বে বখতিয়ার উদ্দিন ভাইয়ের এই সফলতার গল্প আমরা তার নিজের মুখে শুনব এবং তার কাছ থেকে জানব এই ব্যবসায়ের সফলতার খুঁটিনাটি সকল বিষয় সম্পর্কে। আপনারা যদি এই গল্পটি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 3 নম্বর হচ্ছে চানাচুর তৈরির ফ্যাক্টরি। চানাচুর একটি মুখরোচক খাবার। অবসরে বা পারিবারিক ও বন্ধুদের সাথে আড্ডায় এই চানাচুর খাওয়ার প্রচলন আমাদের দেশে বহুদিনের। আর বর্ষার দিনে হলে তো কথাই নেই, মুড়ির সাথে মুসমুসে চানাচুর মিশিয়ে খেতে দারুণ লাগে। তাই আমাদের দেশে এই চানাচুরের প্রচুর চাহিদা রয়েছে। এই চাহিদা বিবেচনায় নিয়ে আপনি যদি ছোট পরিসরে একটি চানাচুরের ফ্যাক্টরি দেন তাহলে সেটি আপনার জন্য সফলতা এনে দিতে পারে। প্রথমে চানাচুরের একটি মজাদার রেসিপি তৈরি করুন, এরপর সেই রেসিপি অনুসারে চানাচুর তৈরি করুন। এরপর বিভিন্ন সাইজের ছোট ছোট প্যাকেট করে এলাকার বিভিন্ন চায়ের দোকান, মুদিখানার দোকান ও বাজারে বিক্রি করুন। আপনি যেমন ধারণা করেন এই ব্যবসায় তার থেকেও অনেক বেশি বিক্রি হয়। সুতরাং যে ব্যবসায় বিক্রি বেশি হয় সেই ব্যবসা সফল হতে বাধ্য। তাই অল্প টাকা মূলধন নিয়েই আপনি এই ব্যবসা শুরু করে দিতে পারেন। 4 নম্বর হচ্ছে মশার কয়েল তৈরির ফ্যাক্টরি। মশার কয়েল তৈরির ফ্যাক্টরি অত্যন্ত কার্যকরী একটি ব্যবসায়ের আইডিয়া। আমাদের দেশে এই মশার কয়েলের চাহিদা প্রচুর রয়েছে। গ্রামাঞ্চলে মানুষ শোবার ঘরের পাশাপাশি মশামাছি থেকে রক্ষা পেতে গরু ও ছাগলের ঘরেও মশার কয়েল ব্যবহার করেন, যার কারণে শহরের পাশাপাশি গ্রামেও এই মশার কয়েলের চাহিদা রয়েছে প্রচুর। তাই অল্প টাকা খাটিয়ে আপনি এই কয়েল তৈরির ফ্যাক্টরি শুরু করে দিতে পারেন। শুরুতে আপনি কয়েল তৈরির একটি ম্যানুয়াল মেশিন 20 থেকে 50 হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর সেই মেশিনে কয়েল তৈরি করে প্যাকেটিং করে তারপর বাজারে বিক্রি করুন। বাজারের বিভিন্ন পাইকারি দোকান ছাড়াও মুদি দোকান, এমনকি চায়ের দোকানেও এই মশার কয়েল প্রচুর পরিমাণে বিক্রি হয়। আপনি মাত্র 50,000 থেকে 70,000 টাকা বিনিয়োগ করেই এমন একটি মশার কয়েলের ফ্যাক্টরি শুরু করে দিতে পারেন। 5 নম্বর হচ্ছে কাগজের প্যাকেট তৈরির ফ্যাক্টরি। বন্ধুরা, আমাদের দেশে বড় বড় শপিং মল থেকে শুরু করে সুপার শপ, মুদি দোকান ও গ্রামের বাজার, এমনকি চায়ের দোকানেও মালামাল বিক্রয়ের জন্য বিভিন্ন সাইজের প্যাকেটের প্রয়োজন হয়। ব্যবহৃত এই সকল প্যাকেটের অধিকাংশই তৈরি হয় পলিথিন দিয়ে। কিন্তু এই পলিথিন ব্যবহার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর বিধায় সরকার এটি ব্যবহারের নিষেধাজ্ঞা দিয়েছে, যার কারণে বাজারে এই কাগজের তৈরি প্যাকেটের চাহিদা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যেটি কাগজের তৈরি প্যাকেটের ব্যবসার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রথমে আপনি বাজার থেকে অব্যবহৃত পেপার কিনুন, এটি খুব কম দামে পাওয়া যায়। এরপর এটিকে কাটিং করে আঠা দিয়ে লাগিয়ে সুন্দর করে বিভিন্ন মাল প্যাকেটিংয়ের উপযোগী করে বিভিন্ন ধরনের ডিজাইনের প্যাকেট তৈরি করুন। এই কাজটি বাড়ির মহিলারাও সুন্দরভাবে করতে পারে বিধায় এই ব্যবসায়ে লোকবলের সংখ্যাও কম লাগে। এরপর এই প্যাকেটগুলিকে নিজেই বাজারজাত করে ব্যবসা শুরু করে দিতে পারেন। বন্ধুরা, মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়েই এরকম একটি ফ্যাক্টরি শুরু করা যায়। এই ব্যবসায়ে প্রচুর বিক্রি হওয়ায় লাভও করা যায় প্রচুর এবং এই ব্যবসাকে ভবিষ্যতে আরও বড় আকারে করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আপনারা আর পুঁজির অজুহাতে বসে না থেকে এই 5টি ব্যবসায়ের যে কোনো একটি ব্যবসাকে বেছে নিয়ে আপনার ব্যবসা শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।